আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video গুরুত্বপূর্ণ মতো দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি পিএল ফাইল নিয়ে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদ-উল ফিতরের একটি ব্যানার ডিজাইন। আপনারা যারা বাংলাদেশ বিএনপি পছন্দ করেন তাদের জন্য এই ব্যানারটা নিয়ে চলে আসলাম। আর এই ব্যানারটি পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ড সংগ্রহ করবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটের কীভাবে একটা পবিত্র ঈদ-উল ফিতরের ব্যানার কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাছ কত নম্বরে শুরু করা যাক। চলে আসুন মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের 3 ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা এখানে খুঁজে বের করবেন পবিত্র ঈদ-উল ফিতরের বিএনপির ব্যানার ডিজাইন 5, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ঈদ-উল ফিতরের ব্যানার ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, এবং একটি সাপোর্টার ছবি রেখেছি এবং একটি নেতার ছবি রেখেছি এবং সাপোর্টারের নাম পদ রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনারা চাইলে এখানে আরো নেতা কর্মী ছবি ছোট বড় করে আপনারা কাস্টমাইজ করে নেবেন। তো এখন প্রথমে আমি সাপোর্টের ছবি চেঞ্জ করবো, তার জন্য প্লাস আইকনে যেতে হবে, গ্যালারিতে চলে যাবেন। যার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যাতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতন। গাইস কোনো হাত দিয়ে আপনি ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। তারপর ছবির পাশে 8টি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁকা হয়ে ছবিটি বসে গেল। নাম পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। পেন আইকন ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। আপনাদের পদ পদবি থাকলে সাইডে ওটা লিখে নেবেন। তা এইভাবে আপনি ছবিগুলো চেঞ্জ করবেন এবং যেভাবে লেখাটা দেখিয়ে দিলাম চেঞ্জ করে সেইভাবেই এক লেখা আপনারা চেঞ্জ করে দেবেন। আর এখানে আমি দেখিয়ে দিই জুম করে, এখানে জুম করবেন, জুম করে দুই আঙুল দিয়ে এটাকে বড় করে নেবেন। গাইস এখানে দেখুন আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে দিয়েছি। এখানে আপনি যা যা দিতে চাচ্ছেন সেটা আপনি লিখে নেবেন, দিয়ে জুমটা জিরো করে দেবেন। সবকিছু কমপ্লিট হলে ডিজাইনটি সেভ করবেন। তো ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকন চলে যেতে হবে।
তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামী যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বার যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকে বিদায় নিচ্ছি, সুযোগ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।